الحمد لله علي الذات عظيم الصفات سمي السمات كبير الشان جليل القدر رفيع الذكر مطاع الأمر جلي البرهان فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران جميل الثناء جزيل العطاء مجيب الدعاء عميم الإحسان سريع الحساب شديد العقاب عليم العذاب عزيز السلطان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহাব্বতের সহিত দুরূদ শরীফ পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. जो अहल फ़िलिस्तीन को ख़तरे से बचाए, जो अहले फ़िलिस्तीन को ख़तरे से बचाए, वो अज़्म व तहरीक व अक़दाम कहाँ है, वो अज़्म व तहरीक व अक़दाम कहाँ है। अब आलम इस्लाम की उठने की ज़रूरत, अब आलम इस्लाम की उठने की ज़रूरत बेशक है, मगर आलम इस्लाम कहाँ है, बेशक है मगर आलम इस्लाम कहाँ है। हिम्मत है अगर दिल में तो हर काम है मुमकिन, हिम्मत है अगर दिल में तो हर काम है मुमकिन, हम क़िबला अव्वल भी छुड़ा लेंगे किसी दिन, हम क़िबला अव्वल भी छुड़ा लेंगे किसी दिन। जो आँख गलत मस्जिद अक़सा पे उठेगी, जो आँख गलत मस्जिद अक़सा पे उठेगी, उस आँख को बीनाए सलामत न रहेगी, उस आँख को बीनाए सलामत न रहेगी। হঠাৎ করে হঠাৎ করে শুনবি একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই, কেঁদে কেঁদে আসবে সবাই, দিহিতে আমায় কবর, দিহিতে আমায় কবর। হঠাৎ করে শুনবি একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই, দিহিতে আমায় কবর, দিহিতে আমায় কবর। লাশটি আমার থাকবে পরে, লাশটি আমার থাকবে পরে বাড়ির আঙিনায়, মুখের কাফন উঠাই সবাই কাঁদবে যে হায় হায়। মুখের কাফন উঠাই সবাই কাঁদবে যে হায় হায়। তোরই কাদাতে লাভ হবে না, তোরই কাদাতে লাভ হবে না, ভয়ঙ্কর বড় ওই কবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তার খবর। এই দুনিয়া পরীক্ষার হল, রাখলি না রে তার খবর। ঠিক কিনা বলেন? হঠাৎ করে শুনবি একদিন আমার মৃত্যুর খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে আমায় কবর, দিতে আমায় কবর। আলহামদুলিল্লাহ, জামিয়া ইসলামিয়া মার্কাজুল উলুম মাদ্রাসা ও রোজাতুল আতফাল নুরানি শাখার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলন। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে জালিসুর রহমান জান্নাতের বাগানে আসা এবং বসার মতো যেই রব আমাদেরকে তৌফিক দান করেছেন, এজন্য সেই রব্বে কাবার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শাফিউল মুজনবিন খাতামুন নবিয়িন আফতাবে নবুয়ত ফখরে মওজুদাত জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আমি আজকের যে এই প্রোগ্রাম, আপনাদের এলাকার কৃতি সন্তান মুফতি ইমরান খান হাফিজাহুল্লাহ তাআলা বারাকাল্লাহু ফি হায়াতি, তিনি হচ্ছেন আমার উস্তাজ। ওনার কাছে আমি একাধারে অনেক কিতাবাদি পড়েছি, আলহামদুলিল্লাহ বলেন। এই রত্ন চিনেন তো আপনারা? মুফতি ইমরান খানকে চিনেন না? আমি ওনার ছাত্র, ওনার কাছে অনেক কিতাব পড়েছি। আজকে আমার সৌভাগ্য হয়েছে আপনাদের কাছে আসার মতো, হুজুর আমাকে স্মরণ করেছেন এবং আজকে মাহফিলের যিনি প্রধান বক্তা মুফতি হাফিজুল্লাহ কাসেমি দামাত বারাকাতুহুম বারাকাল্লাহু ফি হায়াতি, হুজুরও আমার উস্তাদ, ওনার কাছে আমি অনেক কিতাবাদি পড়েছি। এই বরকতময় মজলিস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সহ আসা এবং বসার মতো যেই রব তৌফিক দান করেছেন, এজন্য মালিকের দরবারে কালিমাতু শুকুর পড়ি সকলে জুড়ে সুরে বলেন আলহামদুলিল্লাহ। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে এখানে এত সুন্দর আয়োজন, মানুষের কোনো খবর নেই। দেখা গেছে আমাদের অঞ্চলগুলোর মধ্যে প্রোগ্রাম হইলে কি হয়, মাহফিলের প্যান্ডেল থেকে যেখানে দোকানের আয়োজন বেশি, ওই সমস্ত দোকানের মধ্যে মানুষের প্যান্ডেলের চেয়ে মানুষের সংখ্যা দোকানে বেশি হয়, ঠিক কিনা? শুধু তাই নয়, আজকে যদি এই জায়গার মধ্যে এই দিনই আয়োজন না হইয়া, ভালো করে বুঝবেন, দিনই প্রোগ্রামের আয়োজন না হইয়া যদি এখানে গানের কনসার্ট করা হইতো, এখানে যদি মমতাজ বেগমকে আনা হতো, তাহলে আমার দিলের বিশ্বাস এই এলাকার সত্তর বছরের বুড়া যেই লোকটা আছে, এই লোকটাও এসে এই জায়গার মধ্যে উপস্থিত হয়ে যাইত, ঠিক কিনা? কিন্তু এই দিনের মজলিসগুলার মধ্যে মানুষ মনে করে দূর থেকে শুনতেছে, কিন্তু এই জায়গাগুলি এত দামি, এত দামি। রসুল বলেন এখানে বসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের সগিরা গুনাহগুলি মাফ করে দেয়। একটু পড়েন না জোরে সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মজলিসের মধ্যে বৈশা শেষ পর্যন্ত উলামায়ে কেরামের বয়ান শুইনা আখিরি মোনাজাত দিয়া যদি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্না করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যদি খাঁটি দিলে তওবা করতে পারো, তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে তোমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিব। তো এই মজলিস কম দামি না বেশি দামি? সবাই আরেকটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আর জোরে বলেন কে? আমাদেরকে নিয়ামত দিয়েছেন কে? সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? আর জোরে বলেন কার? শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। জুড়ে বলেন কার দয়ায়? আল্লাহ তাআলার দয়ায় আমরা বেঁচে আছি। আমি আপনাদের সম্মুখে একখানা আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ পাক এ আয়াতে বলেন, ওমান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ পাক এ আয়াতের মধ্যে বলেন, হে দুনিয়ার মানুষ তোমরা শুনো, আমি আল্লাহ তাআলার সাথে তোমরা অংশীদার সাব্যস্ত করবা না, আল্লাহ তাআলার সাথে শিরিক করবা না। কি করবেন না? শিরিক করবা না। যদি তোমরা আল্লাহ তাআলার সাথে শিরিক করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতকে হারাম করে দিবেন। নাউজুবিল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুত্তি'তা ওয়া হুররিকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করবা না যদি তোমাদেরকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। কি বলছে? আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করবা না যদি তোমাদেরকে কি করা হয়, কেটে টুকরো টুকরো করে দেওয়া হয়। এবং রসুল আরো বলেন, যদি তোমাদেরকে জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষেপ করা হয় আর যদি বলা হয় ইমানটাকে ছাইরা দাও, তবুও আগুনের মধ্যে জ্বলতে হবে, তবুও আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা যাবে না।